আল্লাহ এবং মা বাবা এর ভিতরে কি সম্পর্ক রয়েছে, কি রাবেতা রয়েছে, এখানেও যদি ভালো করে চিন্তা করি বা আপনাদেরকে যদি প্রশ্ন করি যে আপনাদেরকে কে সৃষ্টি করেছেন, আপনারা অবশ্যই এটাই উত্তর দিবেন যে আমাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সৃষ্টি করেছেন। তো ইনি হচ্ছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা হচ্ছেন হাকিকি আল্লাহ, হাকিকি যিনি সৃষ্টি করেছেন সাবাবে হাকিকি, এবং কার মাধ্যম দিয়ে সৃষ্টি করলেন? পিতামাতার মাধ্যম দিয়ে। তো এখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবং পিতামাতা এদের সঙ্গে যেটা সম্পর্ক রয়েছে সেটা হচ্ছে সাবাবে হাকিকি এবং সাবাবে জাহিরি। দ্বিতীয় নম্বরে যেটা সম্পর্ক সেটা হচ্ছে এই যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষদেরকে ভালো কাজের আদেশ দেয় এবং মন্দ কাজ থেকে বাধা প্রদান করে। সেম ভাবে পিতা মাতাও নিজের সন্তানদেরকে ভালো কাজের আদেশ দেয় এবং মন্দ কাজ থেকে বাধা প্রদান করে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সম্মানীয় আজকের এই জলসার সভাপতি মহাশয়, অত্র এলাকা থেকে আসা হাজিরিন মজলিস, সর্বাগ্রে সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই আল্লাহ রব্বুল আলামিনের ঘরে একত্রিত করে কিছু কথা শোনা এবং বলার সুমতি দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা, আলহামদুলিল্লাহ। অতঃপর আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রেরিত প্রত্যেকজন নবী এবং রসুলের প্রতি শত সহস্র দরুদ ও শান্তি অবতীর্ণ হোক। বিশেষ করে আখিরি নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শত সহস্র দরুদ ও শান্তি অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম। আমার পরিচয় হচ্ছে, আমার নাম খাইরুজ্জামান, আমার বাবার নাম এয়াস ইউসুফ আলী, আমার বাড়ি ধুবড়ী জেলার ফকিরগঞ্জ পুলিশ স্টেশনের কুশবাড়ি গ্রামে। আমি বর্তমান বিশ্বের অন্যতম একটি ইউনিভার্সিটি জামিয়া ইসলামিয়া মদিনা মুনাওয়ারার একজন ছাত্র। যাই হোক, আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে সেটা হচ্ছে পিতামাতার উপরে সন্তানের কর্তব্য।
আমি খুতবার পরে কোরআনে কারীম থেকে একটি ছোট্ট আয়াতের টুকরা তেলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
এই আয়াতের ভিতরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বপ্রথম নিজের ব্যাপারে অর্থাৎ তাওহীদের ব্যাপারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন যে আল্লাহ ব্যতীত অন্য কাউরি ইবাদত করা যাবে না। এবং তাওহীদের জিকিরের পরে, তাওহীদের বর্ণনার পরে দ্বিতীয়তে যে বর্ণনা করেছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেটা হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে সদাচরণ করবে, তোমরা তোমার পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবে। এই যে এই আয়াতের ভিতরে দুইটি বস্তু রয়েছে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রথমে নিজের তাওহীদের কথা বললেন, তারপরে ফৌরান পিতামাতার সঙ্গে সদাচরণ করতে হবে এই কথাটি বললেন। তো আমরা যদি একটু এই আয়াতের দিকে ভালো করে ধ্যান দেই যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাওহীদের পরে কেন পিতামাতার সঙ্গে সদাচরণের কথা বললেন, আমরা যদি ভালো করে ধ্যান দেই তাহলে এখানে কয়েকটা কথা আমরা ভালো করে বুঝতে পারবো। প্রথম হচ্ছে যদি আমরা চিন্তা করি যে আল্লাহ এবং মা বাবা এর ভিতরে কি সম্পর্ক রয়েছে, কি রাবেতা রয়েছে, এখানে যদি ভালো করে চিন্তা করি বা আপনাদেরকে যদি প্রশ্ন করি যে আপনাদেরকে কে সৃষ্টি করেছেন, আপনারা অবশ্যই এটাই উত্তর দিবেন যে আমাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সৃষ্টি করেছেন। তো ইনি হচ্ছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা হচ্ছেন হাকিকি আল্লাহ, হাকিকি যিনি সৃষ্টি করেছেন সাবাবে হাকিকি, এবং কার মাধ্যম দিয়ে সৃষ্টি করলেন? পিতামাতার মাধ্যম দিয়ে। তো এখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবং পিতামাতা এদের সঙ্গে যেটা সম্পর্ক রয়েছে সেটা হচ্ছে সাবাবে হাকিকি এবং সাবাবে জাহিরি। দ্বিতীয় নম্বরে যেটা সম্পর্ক সেটা হচ্ছে এই যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষদেরকে ভালো কাজের আদেশ দেয় এবং মন্দ কাজ থেকে বাধা প্রদান করে। সেম ভাবে পিতা মাতাও নিজের সন্তানদেরকে ভালো কাজের আদেশ দেয় এবং মন্দ কাজ থেকে বাধা প্রদান করে। তৃতীয় নম্বরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের উপরে অসংখ্য নিয়ামত দান করেছেন, অসংখ্য ইহসান করেছেন। সেম ভাবে পিতা মাতাও আমাদের উপরে অসংখ্য ইহসান করেছেন। চতুর্থ নম্বরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের উপরে অসংখ্য নিয়ামত দিয়েছেন, ইহসান করেছেন, কোনদিন আমাদের কাছে এর বদলা চাননি। সেম ভাবে পিতা মাতাও আমাদেরকে ছোট্ট থেকে লালন পালন করেছেন, লালন পালন করার পরে কোনোদিন আমাদের কাছে এই লালন পালন করার জন্য কোনোদিন কোনো মজুরি চাননি।
এবং পঞ্চম নম্বর সম্পর্ক হচ্ছে এই যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবং পিতামাতার ভিতরে সম্পর্ক হচ্ছে এই, এজন্যই আল্লাহ তাওহীদের পরে পিতামাতার জিকির করলেন কোরআনে কারিমের এই আয়াতের ভিতরে যে আমরা পৃথিবীতে জন্ম হয়েছি, আমরা মাতৃ গর্ভ থেকে আমরা জন্ম হয়েছি। একজন সন্তান যখন পৃথিবীতে জন্মগ্রহণ করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে একটা বস্তু এবং মাতার পক্ষ থেকে, পিতার পক্ষ থেকে একটা বস্তু, যেটাকে আমরা জুজ বলতে পারি, একটা মায়ের পক্ষ থেকে, একটা আল্লাহর পক্ষ থেকে, সেটা হচ্ছে রূহ। একটা রূহ আল্লাহর পক্ষ থেকে এবং মায়ের পক্ষ থেকে আমরা জন্মগ্রহণ করি, এদিক দিয়েও একটা ভালো সম্পর্ক রয়েছে। এজন্যই আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের ইবাদতের পরে, নিজের তাওহীদের পরে পিতামাতাকে সদাচরণ, পিতামাতার সঙ্গে সদাচরণ করার আদেশ আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই আয়াতের ভিতরে দিয়েছেন। এরপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে ঘোষণা করেছেন, হযরতে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনার সন্তানকে আদেশ করেছিলেন, বলেছিলেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। এখানে হযরতে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার সন্তানকে আদেশ করেছিলেন, বলেছিলেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সঙ্গে শিরক করবে না, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, অবশ্যই অবশ্যই শিরক বড় ধরনের পাপ, শিরক থেকে দূরে থাকতে হবে, শিরক করা যাবে না। এই কথাটি কে বললেন? হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন। তারপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে লুকমান, তুমি আমার হকের কথা বলছো, তুমি এজ এ বাবা, বাবা হওয়ার কারণে তোমার হকের কথা আমি আলোচনা করছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই এর পরের আয়াতেই বাবার হকের কথা বলছেন। আল্লাহ বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি ওসিয়ত করছি তোমাদেরকে, পৃথিবীর মানুষকে ওসিয়ত করছি, বিওয়ালিদাইহি ইহসানা, পৃথিবীর মানুষ যেন নিজের বাবা মার সঙ্গে যেন সদাচরণ করে, নিজের বাবা মার সঙ্গে যেন ইহসান করে। এবার আসুন, পিতা এবং মাতা এই দুইজনের ভিতরে মায়ের হক অবশ্যই বেশি রয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই আয়াতের আগে মায়ের কথা বলছেন, হামালাতহু উম্মুহু কুরহাউ ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই আয়াতের ভিতরে তিনটা কথা, গুরুত্বপূর্ণ কথা বলেছেন। প্রথম কথা হচ্ছে হামালাতহু উম্মুহু, পৃথিবীর সমস্ত মানুষকে আমরা সমস্ত মানুষ মায়ের গর্ভ থেকে আমরা জন্মগ্রহণ করেছি। একদিন দুই দিন নয়, নয়টি মাস আমি আপনি মায়ের গর্ভে ধারণ করেছি, মায়ের গর্ভে ছিলাম। আমাকে এবং আপনাকে যদি বলা হয় তোমাকে আমি 1000 টাকা দিব, সামান্য একটা মোবাইল, যে মোবাইলের ওজন 200 থেকে 300 গ্রাম হবে, সারাদিন নয় 2টা ঘন্টা তুমি এরকম করে একভাবে মোবাইলটা সারাদিন হাতের মধ্যে এরকম করে ধরে তুমি দাঁড়িয়ে থাকবে, আমি আপনি এটাই উত্তর দিব যে না, 500 টাকা 1000 টাকার দরকার নাই, আমি এত টাইম এরকম করে রাখতে পারবো না। এই মোবাইল 200 গ্রাম বস্তু, কিন্তু আমরা সেই বস্তুটা এরকম করে ধরে রাখতে গাওয়ারা করি না, আমরা পছন্দ করি না। কিন্তু আমার আপনার মা একদিন দুই দিন নয়, নয়টি মাস আমাকে আপনাকে নিজের গর্ভে ধারণ করেছেন। এক পজিশনে একভাবে কতবার আমি আপনি আমার মায়ের পেটের মধ্যে লাথি মেরেছি, কতবার আমি আপনি মায়ের পেটের মধ্যে লাত মেরেছি, তারপরেও কিন্তু মা খুশি খুশি আমাকে আপনাকে গর্ভে ধারণ করেছেন এবং খুশি খুশি আমাকে আপনাকে পৃথিবীতে জন্ম দিয়েছেন। এটা হচ্ছে প্রথম যে মা আমাদের জন্য 9 মাস আমাকে আপনাকে পেটের ভিতরে ধারণ করেছেন। তারপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। এর পরের যেটা কষ্ট সেটা হচ্ছে আমি এবং আপনি যখন পৃথিবীতে আসলাম, যখন পেশাব যন্ত্রণা শুরু হয়ে গেল, মা এতটাই কষ্ট অনুভব করেছে, মা এতটাই কষ্ট অনুভব করেছে, অনেক মাকে এরকম দেখা গিয়েছে পৃথিবী থেকে বিদায় নিয়েছে, তার শেষ কথা এটাই ছিল যে আমি যদি মারা যাই, আমি যদি ইন্তেকাল করি কোনো আফসোস নাই, কিন্তু আমার সন্তান যেন বেঁচে থাকে, নিজের জানের কথা পরোয়া না করে, নিজের জানের কথা চিন্তা না করে সন্তানের জন্য কত কষ্ট করে আমাকে আপনাকে পৃথিবীর ভিতরে জন্ম দিয়েছেন, এটাই হচ্ছেন মা। এবং তৃতীয় নাম্বারে মা আমার জন্য আপনার জন্য যেটা করেছে সেটা হচ্ছে সালাসুনা শাহরা, 30 মাস আমাকে আপনাকে দুগ্ধ পান করিয়েছে। কত কষ্ট করেছে, আমার কাছে হাত ছিল, আমার কাছে পা ছিল, সমস্ত বস্তু থাকার পরেও আমি আপনি হাত ব্যবহার করে কিছুই করতে পারিনি, হাত ব্যবহার করে কিছুই খেতে পারিনি। আমার মা আমার জন্য হয়েছে হাত, দরকার পড়লে আমার মা আমার জন্য পা হয়ে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়েছে। এজন্যই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেছেন, হাদিসের রাবি হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন ক্বাল জাআ রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বললেন ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, এই পৃথিবীতে সব চাইতে ইহসান বেশি পাবে আমার দ্বারায়, সব চাইতে উত্তম আচরণ আমি কার সঙ্গে করব, কে বেশি হকদার?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মুকা, তোমার মা। তিনবার জিজ্ঞাসা করলেন, তিনবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার মা। চতুর্থ নম্বরে যখন জিজ্ঞাসা করলেন তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আবুকা, তোমার বাবা। আরো একটি হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বর্ণনা হয়েছে। হাদিসের রাবি হচ্ছেন হযরতে মুআবিয়া বিন জাহিমাতা আস-সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আন্না জাহিমাতা জা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জাহিমা, এই সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই, আমি যুদ্ধ করতে চাই, আমি যুদ্ধের ময়দানে যেতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জাহিমাকে জিজ্ঞাসা করলেন, তোমার মা বেঁচে আছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের উত্তরে সেই সাহাবী বললেন, হ্যাঁ বেঁচে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফালজামহা ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা। সুনান নাসাইর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার মায়ের সঙ্গে চিমটে যাও, অর্থাৎ তোমার মায়ের সঙ্গে ভালো ব্যবহার করো, তোমার মায়ের খেদমত করো, অবশ্যই অবশ্যই মায়ের পায়ের নিচে রয়েছে জান্নাত। এই বিষয়ে আরো অনেকগুলো হাদিস রয়েছে। যাই হোক, সময় সংকীর্ণতার কারণে আর কিছু বলতে পারলাম না। আমরা অবশ্যই দোয়া করব, আমরা অবশ্যই দোয়া করব আমাদের যিনাদের পিতামাতা বেঁচে আছেন, আল্লাহ যেন সমস্ত পিতামাতাকে যেন নেক হায়াত দান করেন। আল্লাহ রব্বুল আলামিন তুমি আমাদেরকে সবাইকে নেক হায়াত দান করো। রব্বুল আলামিন যে সমস্ত পিতামাতা কবরে সহিত আল্লাহ কবরে কি অবস্থায় আছে জানি না, তুমি তাদের কবরের আযাবকে মাফ করে দাও আল্লাহ। হে রব্বুল আলামিন, তাদের কবরের দরজা এবং জান্নাতের দরজাকে তুমি এক করে দাও। এ বলেই আমি আমার বক্তব্য ইতি করছি। আকুলু লাকুম ওয়া লা তাসমাউন, আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।